বিপিন বাবুর কারণ সুধা, মেটায় জ্বালা মেটায় খোদা।
ভারতের পুরনো সিনেমা নতুন করে মুক্তির মিছিলে এবার যোগ হয়েছে মহানায়ক উত্তম কুমারের নায়ক সিনেমাটি। আগামী একুশে ফেব্রুয়ারি সারা ভারত জুড়ে মুক্তি পাচ্ছে নায়ক।
বয়স হয় না ষোলো।
প্রায় ছয় দশক পর এবার ফের পর্দায় আসতে চলেছে সত্যজিৎ রায়ের কালজয়ী সিনেমাটি। কলকাতায় নায়ক দেখা যাবে প্রিয়া প্রেক্ষাগৃহে। সিনেমা মুক্তির দিন প্রেক্ষাগৃহে উপস্থিত থাকতে পারেন উত্তম কুমারের পরিবারের সদস্যরা। বরেণ্য নির্মাতা সত্যজিৎ রায়ের নায়ক ছবিটি অনেকেই দেখে থাকবেন, তবে যারা এখনো দেখেননি তারা আবারও এই ছবি দেখার সুযোগ পাবেন, তাও আবার বড় পর্দায়। ছবিটি টু কে ভার্সনে পুনরুদ্ধার করা হয়েছে, আর এই প্রথমবার ইংরেজি সাবটাইটেলে ছবিটি দেখানো হবে। এর ফলে ছবিটি বাঙালি সিনেমা প্রেমী ছাড়াও আরও বেশি দর্শকের কাছে পৌঁছবে। কিংবদন্তি নির্মাতা সত্যজিৎ রায়ের নির্মাণে ছবিটি মুক্তি পেয়েছিল উনিশশো ছেষট্টি সালে এবং সিনেমায় নির্মাতা ফাঁস করেছিলেন একজন নায়ক সুপারস্টারের ভেতরের জগৎ। প্রশংসা, গ্ল্যামার, বাস্তবতার আড়ালে তারকা জীবনের অন্তরালের যন্ত্রণা দর্শকদের সামনে তুলে ধরেন সত্যজিৎ রায় নায়কের মাধ্যমে। এবারের মুক্তিতে সিনেমার নিবেদক পরিচালক সৃজিত মুখার্জি। এ সিনেমায় Uttom Kumar ছিলেন একজন সুপারস্টার, যার নাম অরিন্দম মুখোপাধ্যায়, যিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার নিতে রওনা হন রেলগাড়িতে, কারণ বিমানের টিকিট পাননি। কামরায় পরিচয় হয় অদিতি সেন নামে একজন নারী সাংবাদিকের সঙ্গে, যে চরিত্র করেছিলেন শর্মিলা ঠাকুর। সুব্রত বিশ্বাস, Amar TV.